আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আসলাম একটা বিষয়ে কথা বলার জন্য। বিগত আমাদের 4-5 মাস যাবৎ বিভিন্ন বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম ভাইরাল হয়েছে। যেমন আমাদের বিএনপির লোকজন বিভিন্ন বক্তৃতায় বা বিভিন্ন সমাবেশে বা বিভিন্ন জায়গায় যেখানে কথা বলার সুযোগ পায়, ওই জায়গায় আমাদের দেশরত্ন মাননীয় সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলে। ওই দিন দেখলাম বিএনপির এক নেতা লক্ষ্মীগঞ্জে একটা সমাবেশে বলতেছে শেখ হাসিনা ভুয়া ভুয়া। ওনার নাম সম্ভবত এনি, বিএনপির সম্ভবত মূল দলের যে কোনো একটা পদ, উনি কেন্দ্রীয় নেতা আর কি। উনি বলতেছে ভুয়া ভুয়া, আর সাথে ওনার যেই নেতাকর্মীরাও ভুয়া ভুয়া বলতেছে। আচ্ছা, এটা আপনাদের রাজনীতির মধ্যে পড়ে, আপনারা করেন, আমাদের সময় আমরাও করছি, বা ভবিষ্যতে আবার যখন আমাদের সুযোগ আসবে আমরাও করব, এটা বিষয় না। কিন্তু আরেকটা বিষয় যে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা আর আসবে না, নানান ধরনের কথাবার্তা, মানে আমাদেরকে খোঁচা দিয়া দিয়া বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়। এখন আমার আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনাদের যেই নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশের বাইরে লন্ডনে আরামায়েশে জীবন পার করতেছেন। ওইখান থেকে বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিও বার্তা দেওয়া হয়, উনি ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের সাথে কথাবার্তা বলে। আপনারা কি একবার ওইটার দিকে চিন্তা করেন নাই যে আপনাদের নেতা তো 17 বছর যাবৎ আপনাদের দলকে লন্ডনে বৈশা থাইকা নিয়ন্ত্রণ করতেছে, ওইটা কি আপনাদের লজ্জা হয় না? আপনারা যে আমাদেরকে খোঁচা দেন যে আমাদের নেত্রী পালিয়ে গেছে আর আসবে না, আপনারা কিভাবে জানেন আমাদের নেত্রী আসবে না? আওয়ামী লীগ ভাঙবে কিন্তু মোচকাবে না, এটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যেই ভূমিকা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের মাধ্যমেই ওইটা সফলতা পেয়েছিল। তাই আপনারা অতীত ভুলে যাবেন না। আর <clears throat> আপনাদের যেই বিএনপি দলটা, ওইটা আসলে স্বাধীনতার পরে দলটা গঠন করা হয়েছিল। আপনাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, উনি প্রতিষ্ঠা করেছিল। তো আপনাদের দলের যে ম্যাক্সিমাম নেতাকর্মীরা, ওরা কিন্তু আওয়ামী লীগ থেকে গিয়ে বিএনপিতে যোগদান করছেন, প্লাস বিএনপির নেতা হইছেন। এন্টি আওয়ামী লীগ আপনার বিএনপি করছে। তো এত বড় বড় কথা বললেন না, এবং যা বলবেন বুঝে শুনে বলবেন। দেখেন, আপনাদের নেতার এতদিন আপনারা বলছেন কি আপনাদের নেতা মামলা আছে তাই দেশে আসতে পারতেছে না। এখন তো আপনাদের নেতার সব মামলা খালাস হয়ে গেছে, তার এখন কোনো মামলা নাই। তাহলে তিনি এখন বাংলাদেশে আসছেন না কেন? আপনাদের নেতাকর্মীদের মনে এই প্রশ্ন জাগে না? ওনার তো এখন আসা উচিত। উনি ওই লন্ডনে আরামায়েশে বৈশা থেকে আপনাদেরকে নির্দেশনা দিবেন। কেউ মন চাইলে মানবেন, কেউ মন চাইলে মানেন না। ম্যাক্সিমাম লোকজনই তো মানেন না, কারণ লুটপাট, হামলা, মামলা, মিথ্যা মামলা বাণিজ্য করতেছেন, এগুলো তো উনি বলছে না। তাই ওনার কথা বাইলট করে আপনারা এগুলো করতেছেন। তাই আমি মনে করি আপনারা যারা সিনিয়র নেতারা আছেন, আপনারা একটু নিজের চরকায় তেল দেন। আপনাদের নেতাকে আগে দেশে আনেন। ওনার তো মামলা নাই, মামলা প্রত্যাহার করা হয়েছে। এই অবৈধ ইউনূস সরকার বিএনপিকে তেল মারার জন্য এই মামলাগুলা প্রত্যাহার করা হয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কালকে আমাদের মামলাগুলা উঠায় দেন, দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগের জয় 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 জয়কার থাকবে এবং আমাদের নেত্রী কালকেই বাংলাদেশের মাটিতে আসবেন। তো অতএব শেখ হাসিনার সাথে কোনো তুলনা নাই। বিগত 50 বছরেও শেখ হাসিনার মতো নেতৃত্ব এই বাংলাদেশ আর পাবে না, এটা বাস্তব। এই দেশের বাংলাদেশের জনগণ এগুলা মোটামুটি টের পাইতেছে। এবং আগামীতে আমি মনে করি আমাদের যারা সুশীলরা আছেন, যারা আওয়ামী লীগের বিভিন্ন বিরোধিতা করছেন, আওয়ামী লীগ এই করছে সেই করছে, আমি মনে করি আপনাদের ভুল ধারণাগুলোও ভাঙবে। হ্যাঁ, আমি মানি যে কিছু নেতা করাপ্টেড ছিল, কিন্তু এরপরও এর মধ্যে কিন্তু দেশপ্রেমিক বা ভালো নেতাও ছিল। কিন্তু আপনারা গণহারে মিথ্যা মামলা দিচ্ছেন, এখনও মামলা প্রসেসিং চলতেছেই। তাই আমি মনে করি এই মিথ্যা মামলাগুলা প্রত্যাহার করা হোক, এটা আমি জোরদার দাবি জানাচ্ছি। এবং আপনারা যারা আছেন এবং জনসাধারণ যারা আছেন, আপনারা, আমি মনে করি আপনারা শেখ হাসিনাতেই আস্থা রাখুন। আগামী নির্বাচনে আপনারা সবাই নৌকা মার্কায় ভোট দিয়ে নৌকাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এটা আমার আপনাদের কাছে আহ্বান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।